জয় মা। মাগো, শোনো গো তোমরা, আমার মা তোমাদের সকলকে ক্ষমা করে দেবেন। তোমাদের দুই পক্ষেরই সমান দোষ, সমান অপরাধ। যতটা দোষ তোমরা করেছো ঠিক ততটা দোষই নরহরিরা করেছে। কিন্তু তোমরা যদি নিজেদের দোষ স্বীকার করে নাও তাহলে সব ঠিক হয়ে যাবে। আর নরহরিরাও নিজেদের জীবনের মূল স্রোতে ফিরতে পারবে আবার।
আমাদের ভুল হয়ে গেছে নরহরি, আমাদের ক্ষমা করে দিও। তোমার প্রতি এরকম আচরণ আমাদের করা ঠিক হয়নি।
অন্যায় তো আমিও করেছি। আমি ক্রোধের বশবর্তী হয়ে আমি আমি আপনাদের বাড়ি ঘর তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছি। আমিও, আমায় ক্ষমা করবেন।
নরহরি, আজ থেকে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। আমার মায়ের নাম করে মায়ের আশীর্বাদ নিয়ে তুমি সেই নতুন পথে যাত্রা শুরু করো।
আপনার এই ঋণ আমি সারা জীবনে শোধ করতে পারবো না ঠাকুর। আমাকে একটু সাহায্য করতে দেবেন?
সাহায্য? কি সাহায্য?
আমি আপনাকে নলাটেশ্বরীর গুপ্ত মন্দিরে নিয়ে যেতে চাই। সেই মন্দির আমি চিনি,
কি বলছো তুমি? তুমি মায়ের গুপ্ত মন্দির চেনো? তুমি আমায় নিয়ে যাবে সেখানে?
নিয়ে যাব ঠাকুর।
মা, পারে, আমি আসছি রে মা, আমি আসছি তোর কাছে। নরহরি, জঙ্গল পথে কতদূর পড়বে মা নলাটেশ্বরীর থান?
এখান থেকে প্রায় অন্তত ক্রোশখানেক হবে, গভীর জঙ্গলের পথ। আপনার কি ক্লান্তি লাগছে? না তাহলে একটু জিরিয়ে নিতে পারেন।
না, পথ চলাই আমার জীবন হয়ে গেছে নরহরি। পথ চলাতে কোনো ক্লান্তি নেই, বরং পথ চলাতেই আমার সুখ।
কিন্তু জঙ্গলের পথ তো আর বিশেষ সুখের নয়, তাই আর কি।
সে হতে পারে, তবে কি জানো তো নরহরি, নতুন পথ চলাতে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করা যায়।
ঠাকুর, আমি আপনাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। আপনার কথাবার্তা সাধারণের মতো নয়।
তা কই, তুমি বললে না তো আমরা কতক্ষণে সেখানে গিয়ে পৌঁছবো?
আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় রাত হয়ে যাবে। তবে জায়গাটাও বিশেষ নিরাপদ নয়।
কেন?
কিছু বছর আগে ডাকাতেরা তাদের লুট করা জিনিসপত্র ওখানে রাখত, আর তারাই মায়ের পূজা করত। কিন্তু এখন শোনা যায় সেখানে কাপালিকদের ডেরা হয়েছে এবং তারা নরবলিও দেয়।
বলি? মানুষ যে কবে বুঝবে যে বলি দিয়ে মাকে তুষ্ট করা যায় না, তা কে জানে।
সে আর আমি কি জানি ঠাকুর, তবে জায়গাটা মোটেই নিরাপদ নয়। আর তাই আমি সঙ্গে করে একটা অস্ত্র এনেছি।
এ কি, অস্ত্র দিয়ে কি হবে নরহরি? না না, আমি কোনো রক্তপাত চাই না।
না না, এটা তো শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার জন্য।
না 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 নরহরি, তুমি মোটেও ভালো কাজ করোনি এই অস্ত্র সাথে করে এনে। এই অস্ত্র তুমি ফেলে দাও, আমার মা আমাদেরকে রক্ষা করবে।
কিন্তু
কোনো কিন্তু নয় নরহরি, মায়ের থানে যদি যেতে হয় তবে মায়ের ওপরে আস্থা রাখতে হবে, মায়ের ওপরে ভরসা করতে হবে। আমার মা আছে না, যা করার আমার মা করবে গো। কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মা গো।
অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি। আর কি জমের ভয় রেখেছি, আর কি জমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সঁপেছি আমি, অভয় পদে প্রাণ সঁপেছি। দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি। দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি। এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো ভেবে রেখেছি। অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি। সারাত সার তারার নাম আপন শিখাতে বেঁধেছি। সারাত সার তারার নাম আপন শিখাতে বেঁধেছি। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি। অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি।
মা, মা গো।
তোর বাবার কথা খুব মনে পড়ছে না রে মা? আমার যে খুব মনে পড়ছে ওনার কথা। জানিস, তোর বাবা মাকে এইভাবেই পুজো করতেন, কিন্তু এবার কি হবে? এবারে তো আমরাও থাকবো না এখানে। মাকে প্রতিষ্ঠা করে পুজো না করলে যে অমঙ্গল হবে। মা গো, মা, তুমি আমায় ক্ষমা করে দিও মা, আর ওনাকে তুমি রক্ষা করো। আমি যে তোমার নিত্য পুজো করতে পারবো না মা, তার জন্য যদি কোনো ত্রুটি হয়ে থাকে তুমি কিছু মনে করো না, আমি তুমি ক্ষমা করে দিও কেমন? আসলে যে আমি নিরুপায় মা।
বৌঠান,
কল্যাণী ঠাকুরপো, তোমরা?
হ্যাঁ, ওই গোলক দাদার কাছ থেকে জানলাম মেজদা নাকি তোমাদের কিছু না জানিয়ে চলে গেছে। তুমি আর ভজহরি দাদা নাকি এখন খুঁজতে যাচ্ছ মেজদাকে?
আর বলো না ঠাকুরপো, তোমার মেজদা গতকাল গুরুদেবের বাড়িতে গিয়েছিলেন।
হ্যাঁ।
সেখানে গিয়ে নলহাটি মায়ের কথা জানতে পারেন। তারপর গুরুদেবের বাড়ি থেকে বেরিয়ে উনি আর বাড়ি ফেরেননি। এখন আমি আর ভজহরি দাদা মিলে যাচ্ছি ওনার খোঁজে, কিন্তু আমার খুব চিন্তা হচ্ছে যে মায়ের নিত্য পুজো হবে কি করে।
চিন্তা করো না, মায়ের নিত্য পূজা আমি করে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্যাণী পুজো সামলে নেবে, আমি বরং তোমাদের সাথে যাই। হ্যাঁ।
না না ঠাকুরপো, তোমাকে যেতে হবে না, আমি বলছি তো। কল্যাণী একা একা এখানে পুজো দিতে আসবে, খারাপ লোকের তো অভাব নেই আশেপাশে, তাই তুমি অত চিন্তা করো না। ভজহরি দাদা আছেন তো আমার সাথে।
রামপ্রসাদ।